ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। প্রতিদিনের মতন আবার আজকে একটি অন্যতম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমার শরীরটা অত্যন্ত অসুস্থ, তারপরেও আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম, কারণ অনেকে আমার ভিডিওর অপেক্ষায় থাকেন। তাই কথা বাড়াবো না, খুব সহজে সংক্ষেপে শেষ করব। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, অনেকেই দেখেছেন দীর্ঘদিন যাবত অনেকে কমেন্ট করেন যে গুরুজি বশীকরণ ভিডিও তো আপনি দেন না, বশীকরণ সহজে যাতে হয় এভাবে একটি ভিডিও দেন। তো সেদিকে লক্ষ্য করে আজকের এই ভিডিওটি খুব সহজেই আপনারা প্রয়োগ করতে পারবেন। এটি যে কোনো খাবারে প্রয়োগ করলে হবে না, এটি চিনির উপরে শুধু প্রয়োগ করবেন। কিভাবে প্রয়োগ করবেন, কোন নিয়মে প্রয়োগ করলে এর সুফল আপনারা পাবেন, সে বিষয়তে আজকে আলোচনা করব। তার আগে বলে রাখি, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, এই যে মন্ত্রটি কেউ অবহিত কাজে ব্যবহার করবেন না, এটা আমার বলা থাকবে। যাদের বিশেষ প্রয়োজন তারা ব্যবহার করবেন, এটা উভয় ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, স্বামী স্ত্রীর ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, প্রেমিক প্রেমিকা যাই হোক সেক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, সর্বক্ষেত্রে এটা ব্যবহার করতে পারবেন। তো আমি কথা বাড়াবো না, মূল আলোচনায় চলে যাচ্ছি। ভিডিওকে স্কিপ করবেন না, ভিডিও স্কিপ করলে কথাগুলো শুনলেন না, কথাগুলো না শুনে যদি আপনি ভুল নিয়ম শুনে ভুলভাবে কাজ করেন, আপনার কাজ সুফলতা নাও আসতে পারে। তাই বারবার আপনাদেরকে আমি বলি যে ভিডিওকে স্কিপ করবেন না। আমি যেভাবে আপনাদেরকে বুঝিয়ে দেই, যেভাবে ভিডিও দেই, এভাবে ইউটিউবে কেউ দেয় না। যাই হোক, কথা বাড়াবো না। এই মন্ত্রটি আমি ধীরে ধীরে কণ্ঠস্থ একবার বলে দেব, এরপরে নিয়মটি বলে দিচ্ছি। মন্ত্রটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, ধরতি সে আসমান তক। লা ইলাহা ইল্লাল্লাহ অরশে কুরসি তক। লা ইলাহা ইল্লাল্লাহ মহসে কাম তক। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
ফলনা কে ফলনি, এখানে আছে ফলানি, ঠিক আছে, ফলানি কে, ফলানি কে, আবারও বলছি কথাটা, ফলানি কে বেটে। দেখবেন আপনারা লেখাটা, ভিডিও শেষে মন্ত্র দিব, সেখানে বুঝে নেবেন ভালোভাবে। বেটে ফলানে কো মেরে বশ মে কর। যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টে লিখবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। কারণ একটা কথা আমি বারবার কিন্তু বলেছি, রিপ্লাই করেছি, আপনারা যাতে বুঝতে পারেন। আর রিপ্লাই করব না, নিয়মটি বলে দিচ্ছি। এই যে মন্ত্রটি আমি বলেছি, হিন্দি ভাষায় যাকে মন্ত্র বলা হয়, ইসলামিক ভাষায় একে সূরা বলা হয়। তো তাই হিন্দি ভাষায় মন্ত্র না, সরি, সাংস্কৃতিক ভাষায় মন্ত্র বলা হয়। তো যাই হোক, এই যে মন্ত্রটি আপনি 27 বার পড়বেন। 27 বার পরে 27 বার ফুঁক দিবেন চিনি অথবা মিষ্টির উপরে, দুইটা জিনিস নেবেন, হয়তো চিনি না হয় মিষ্টির উপরে ফুঁক দিবেন। তারপর আপনার কাঙ্ক্ষিত যে ব্যক্তি, তাকে জিনিসটা আপনি খাইয়ে দেবেন। প্রশ্ন আসতে পারে, গুরুজি একাধিক লোক ঘরে আছে, তারপরও একা খাবার এই জিনিসটা সম্ভব না, তাহলে কাজ হবে কি? হবে, কারণ আপনি একটি নামের উপরে কাজ করেছেন, আপনি একাধিক নামের উপরে কাজ করেননি, অবশ্যই কাজ হবে। তো এই যে মন্ত্রটি আপনি পাঠ করবেন, আরও কিছু কাজ রয়ে গেছে, আপনি কিন্তু মন্ত্র পড়ে ফু দিলে হবে না, কাজ রয়ে গেছে। সেটা হলো আপনি মন্ত্রটি সর্বপ্রথম মুখস্থ করতে হবে। মুখস্থ করতে হলে পশ্চিম দিকে মুখ করে বসতে হবে। পশ্চিম দিকে মুখ করে বসে সামনে আগরবাতি, মোমের বাতি জ্বালাবেন। আগরবাতি, মোমের বাতি জ্বালে তারপরে এই মন্ত্রটি সর্বনিম্ন 1001 বার পাঠ করে নেবেন। একাগ্রতার সাথে, বিশ্বাসের সাথে বসবেন, পরিষ্কার কাপড় পরিধান করবেন, পবিত্র স্থানে বসবেন, পরিষ্কার আসনে বসবেন। মনে রাখবেন, কোথাও যাতে ভুল না হয়।
কাজ করবেন, আগুনের মতো কাজ করবে। এই মন্ত্র দিয়ে আরও অন্য কাজ করা যায়, সেটা আমি এখানে বলতে যাব না, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তো সহজে বলে দিলাম। মন্ত্রটি এই 1001 বার মুখস্থ করার পরেই আপনাকে কাজে লাগাতে পারবেন। আবারও বললাম, সৎ উদ্দেশ্যে কাজ করবেন, কাজ হবে। অসৎ উদ্দেশ্যে কাজ করলে কোনো কাজ হবে না। ধন্যবাদ সবাইকে, আশা করি বুঝতে পেরেছেন। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।